হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকালবেলা আজকে ইফতার রেডি করছি। আজকে আসলে তেমন খুব বেশি কিছু করছি না।
আজ ইফতারের জন্য বানাচ্ছি চিকেন তন্দুরি আর পরোটা, আর সাথে থাকবে শরবত। তো আজকে ইফতার করে একটু প্ল্যান আছে শপিংয়ে যাওয়ার। আর আমি যদিও শপিং আসলে রোজার ফার্স্টের দিকে আমি মোটামুটি শেষ করে ফেলেছি, অনলাইনে এবং মার্কেটে গিয়েও করেছি। আর তারপরও আজকে যাব হচ্ছে গিফট আইটেম কেনার জন্য, মানে আমি অনেকেই আমার গিফট দিতে হবে, তো সেগুলো কেনাকাটা করতেই যাব। তো অলরেডি আমি ইফতার শেষ করে আমি শপিংয়ে চলে আসছি। আর এসে তো আমি অবাক, এত ভিড়, মানে চারিদিকে ইমের ঈদের আমেজ শুরু হয়ে গেছে।
তো ঈদের আমেজ দেখতে আসলে খুবই ভালো লাগে। আসলে ঈদ ঈদ একটা ভাব না হলে কি আসলে শপিংটা জমে? ছোটোবেলায় আসলে যখন ঈদের শপিং করতে যেতাম তো তখন খুবই ভালো লাগতো। তো আজকে শপিংয়ে এসে আসলে খুবই ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে। তো আজকে দেখলাম যে অনেক মানে আউটলেটে ডিসকাউন্ট দিয়েছে, মানে থ্রি পিসের উপরে, মানে যেগুলো আনস্টিচ, ওই আনস্টিচ থ্রি থ্রি পিসগুলোতে ওরা ডিসকাউন্ট দিয়েছে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার কিছু three piece unstitch three piece কিনতে হবে, সেগুলো আসলে দেখছিলাম। আর আমার বাসার যে হেল্পিং হ্যান্ড আছে খালা, খালার জন্য শাড়ি কিনবো। খালা আসলে থ্রি পিস পরে না, খালা তো একটু বয়স্ক, তো উনি শাড়িটাই প্রেফার করে। তো খালা আবার খুবই চুজি, তো খালার জন্য আসলে অনেক ঘুরে ঘুরে তারপরে আমি শাড়ি কিনেছি। মানে খালার হচ্ছে কালার, কালারের বিষয়ে খুবই চুজি, আবার কাপড়টার ব্যাপারেও খালা খুব চুজি। এখানে কেনাকাটা শেষ করে আবার একটু অল্টারে করতে যেতে হবে, মানে মেয়ের জন্য দুটো ড্রেস নিয়েছি, ওগুলো আবার অল্টার করতে হবে। আসলে আমরা অনলাইনে পেজ থেকে যে অথেন্টিক পাকিস্তানি ড্রেস সেল করে কয়েকটা পেজ আছে, ওখান থেকে আমরা ড্রেস অর্ডার করেছিলাম। তো সাইজ অনুযায়ী অর্ডার করেছিলাম। তারপরেও দেখা যায় যে মেয়ে ওর হাফ ওর ও আমাকে বলে দিয়েছে যে আম্মু আমারটা একটু অল্টার করলে ফিটিংটা ভালো হবে। তো ওর ড্রেসগুলো আবার অল্টার করব, যেহেতু ঈদ আসতে এখনও কয়েকদিন বাকি আছে। তো আমি ভাবলাম যে যেহেতু এখনও মোটামুটি ভালোই সময় আছে, তো আগে আগেই কাজটা গুছিয়ে রাখি, মানে অল্টার করে রাখলে হবে কি, মানে একটু ঝামেলাটা কম হবে। দেখা যাবে ঈদের দুই একদিন আগে অল্টার করতে গেলে অনেক সিরিয়াল থাকে, অনেক ঝামেলা থাকে। তো সে কারণে আবার অল্টার করতে দিব। তো অলরেডি অল্টার করতে দিয়ে আমি ড্রেস নিয়ে নিয়েছি। আর এই যে দেখেন অনেক ভিড়, এটা হচ্ছে আমার বাসার কাছে একটা মার্কেট আর কি। তো এই মার্কেটে আসলে সব টাইপের লোকজন আসে, যে মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত সবাই আসলে এখানে শপিং করতে আসে এবং সব রেঞ্জেরই জিনিস এই শপিং মলে আছে। তো আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচ করে কিছু অর্নামেন্টস দেখছিলাম। মেয়েদের তো আসলে কেনাকাটা শেষই হয় না, দেখা যায় যে মাথা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত দেখা যায় কিনতেই থাকি আমরা, মানে অনেক কিছু লাগে। তো অর্নামেন্টস কেনা হয়ে গেলে তারপরে দেখা যাবে পার্লারের কাজ বাকি থাকে, আবার হাতে মেহেদি পরা। তো একটার পর একটা ঈদ পর্যন্ত দেখা যায় চলতেই থাকে। তো এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।